নমস্কার বন্ধুরা, আমাদের দেশ ভারতবর্ষ অতুল সম্পদের ভাণ্ডার। আমাদের এই দেশ সুদূর প্রাচীনকাল থেকেই সোনে কি চিড়িয়া নামে খ্যাত ছিল। মৌর্য যুগে সমগ্র পৃথিবীর জিডিপির প্রায় 35% ভাগ দখল করত আমাদের এই দেশ। এখানকার হিন্দু রাজাদের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ছিল ঠিকই, তবে এক ধর্ম সংস্কৃতিতে বাঁধা এই দেশের ঐক্যতায় তখনও কোনো ফাটল ধরেনি। এরপর সপ্তম শতকের শুরু থেকেই ভারতের ইতিহাসের সূচনা হলো এক কালো অধ্যায়ের। সুদূর আরব ও আফগানিস্তান থেকে লক্ষ লক্ষ সৈন্যদল নিয়ে ছুটে এলো মোহাম্মদ বিন কাসেম, মাহমুদ গজনি এবং মোহাম্মদ গরির মতো নির্মম অত্যাচারী মুসলিম আক্রমণকারীর দল। একের পর এক আক্রমণে শহীদ হলেন এখানকার লক্ষ লক্ষ মানুষ। সম্মানহানি হলো এখানকার লক্ষ লক্ষ মহিলার। ধ্বংস করা হলো এখানকার হাজার হাজার পবিত্র মন্দির এবং অবশেষে কোটি কোটি টাকার ধনসম্পদ লুট করে তারা নিয়ে গেলেন তাদের নিজেদের দেশে। তবে যে সবাই বিধ্বংস হত্যালীলা করে চলে গেলেন ঠিক তা নয়, থেকে গেলেন মোহাম্মদ গরির একজন কর্মচারী কুতুবুদ্দিন আইবক। সূচনা করলেন ভারতের বুকে প্রথম মুসলিম সাম্রাজ্য দিল্লি সুলতানাতের। কালক্রমে এলো মোগলরা। আকবরের মতো সম্রাট কিছুটা ধর্মীয় সহিষ্ণুতা দেখিয়ে সাম্রাজ্য চালালেন ঠিকই, তবে এই বংশেই আবার জন্ম নিল কট্টরবাদী ঔরঙ্গজেব। এরপর এলো ইংরেজরা। সমগ্র দেশকে তাদের দাসে পরিণত করে কোটি কোটি টাকার ধনসম্পদ লুট করে নিয়ে গেলেন তাদের নিজেদের দেশে। এই সুদীর্ঘ পদদলিত ও দাসত্বের কালো ইতিহাসে ভারতের হিন্দু সমাজ কখনো কি মাথা তুলে দাঁড়াবার সাহস দেখিয়েছিল তার হারিয়ে যাওয়া গৌরব ও সংস্কৃতিকে পুনরায় ফিরে পেতে? ইতিহাসের পাতা খুললে ধ্রুবতারার মতো উজ্জ্বল এক নক্ষত্রের নাম পাওয়া যায়, যার তেজে আঁতকে উঠত সমকালীন মুসলিম শাসকরা। দূরদর্শী, বিচক্ষণ, বীর্যবান, অপরাজেয় এক বীরপুরুষ, ভারত মাতার সেই সিংহ সন্তান, যার নাম শোনা মাত্র হৃদয়ে জেগে ওঠে গর্বের এক অফুরন্ত তরঙ্গ, ছত্রপতি শিবাজী মহারাজ। বন্ধুরা, পরপর কতগুলি এপিসোডের মাধ্যমে আমরা আমাদের চ্যানেলে সেই ভারত বীর ছত্রপতি শিবাজী মহারাজের জীবনী তথা তার বীরগাথা সম্পর্কে জানব। আর আজকের এই প্রথম এপিসোডটি তার জন্ম সম্পর্কিত। সপ্তদশ শতকের প্রথম দিক, ভারতবর্ষের অধিকাংশ অংশই তখন মোগলদের দখলে। তবে দাক্ষিণাত্য তখনও পাঁচটি স্বতন্ত্র রাজ্যে বিভক্ত: আহমেদনগর, গোলকোন্ডা, বিজাপুর, বেরার এবং বিদার। এই আহমেদনগর রাজ্যের মারাঠা জাতির ভোঁসলে বংশের একজন সেনাপতি হলেন মালোজি ভোঁসলে। এই মালোজি ভোঁসলে তার প্রথম জীবনে ছিলেন একজন সাধারণ কৃষক।
তবে পরবর্তীকালে নিজ ক্ষমতা বলে তাম্বু, অস্ত্র, ঘোড়া প্রভৃতি জোগাড় করে 1000 জন সৈন্যের এক সৈন্যদল তিনি গড়ে তুলেছিলেন। এই দল নিয়ে তিনি আহমেদনগর রাজ্যের অধীনে চাকরিতে যোগদান করেন এবং একসময় সেনাপতি উপাধি পান। পরবর্তীকালে এই রাজ্যেরই পুনে ও সুপে প্রদেশ দুটি তিনি জায়গির হিসেবে পুরস্কার পান। এই মালোজি তার পুত্র শাহজির বিবাহ দিয়েছিলেন এই রাজ্যেরই অপর এক সেনাপতি লাখোজি রাও যাদবের কন্যা জিজাবাইয়ের সাথে। মালোজি ও তার ভাই বিঠোজির মৃত্যুর পর শাহজি পৈতৃক সম্পত্তির ভার পেলেন এবং 1623 খ্রিস্টাব্দে সর্বপ্রথম ভোঁসলে সেনাদলের সেনাপতি হলেন। দাক্ষিণাত্যে তখন রাজনৈতিক বিশৃঙ্খলার পরিস্থিতি, তাই শাহজি ভোঁসলে সুযোগ বুঝে কখনো আহমেদনগর, কখনো বিজাপুর বা কখনো আবার মোগলদের দলে যোগদান করে যুদ্ধ করছেন। এভাবেই যখন শাহজি ভোঁসলে যুদ্ধের কাজে ব্যস্ত, তখন তার গর্ভবতী পত্নী জিজাবাই বাস করছেন নাসিক ও পুনের মাঝখানে অবস্থিত জুন্নর শহরের শিবনেরি দুর্গে। এই দুর্গের অধিষ্ঠাত্রী দেবী শিবা ভবানীর কাছে তিনি এক পুত্র সন্তানের জন্য কামনা করেন এবং পরবর্তীকালে পুত্র সন্তান জন্ম হলে তার নাম রাখেন শিব, তাদের উচ্চারণে শিবা। এই শিবাই কালক্রমে হয়ে উঠলেন ছত্রপতি শিবাজী মহারাজ। এভাবেই 1630 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি সহ্যাদ্রি পর্বতমালার মাথার ওপর যে সূর্যের উদয় হল, সেই সূর্যের আলোকরশ্মি আজও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের দেশের কোনায় কোনায়।